Dhaka Tower, Bangladesh Tower one six three, runway three two, ready for departure.
দুই হাজার চব্বিশ শেষ করে আমরা পঁচিশে পদার্পণ করেছি। এই যে দীর্ঘ প্রায় দশ বছর প্লাস ইউএস বাংলা এয়ারলাইন যাত্রা শুরু করেছে, শুরু থেকে এখন পর্যন্ত প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন দুইটাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা দুটো dash eight Q four hundred aircraft দিয়ে যাত্রা শুরু করেছিলাম ঢাকা যশোর রুটে ফ্লাইট অপারেশনের মাধ্যমে। সেই জায়গাটা আমাদের এখন বহরে চব্বিশটা এয়ারক্রাফট আছে এবং সেখানে দশ দশটা দেশে তেরোটা গন্তব্যে আমরা ফ্লাইট অপারেট করছি। অলমোস্ট মিডল ইস্টের প্রায় সবগুলো ডেস্টিনেশনই, লাইকলি জেদ্দা বলেন, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, vital যেসব ডেস্টিনেশনগুলো আছে, বাংলাদেশি প্রবাসীরা যেসব ডেস্টিনেশনগুলোতে অবস্থান করছে, আসলে সেই প্রত্যেকটা রুটে আমরা ফ্লাইট অপারেট করছি। অ্যাজ এ এয়ারলাইন হিসাবে ইউএস বাংলা এয়ারলাইন্স আসলে চেক ইন বিডির যে কন্টেস্ট, ফটো কন্টেস্ট এবং ট্যুরিজম কেন্দ্রিক, সেখানে আসলে আমরা একটা ছোট কন্ট্রিবিউশন আছে এবং আমরা এতে পার্টিসিপেট করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা ট্যুরিজম ফটো কন্টেস্টে যারা পার্টিসিপেট করছে তাদেরকে আসলে উৎসাহ দেওয়া। আমরা চাই যে তাদের এই ছবিগুলোর মাধ্যমে আসলে বাংলাদেশের ট্যুরিজমটাকে আসলে তুলে আনা এবং সাথে সাথে অন্যদেরকে ইন্সপায়ার্ড করা যেন সেই সব ডেস্টিনেশনগুলোতে বাংলাদেশের ট্যুরিস্টরা মুভ করতে পারে, সাথে সাথে বিদেশি ট্যুরিস্টরাও যেন বাংলাদেশের এইসব গন্তব্যগুলো দেখিয়ে দেখে একটা আগ্রহ তৈরি করে। সব বিবেচনায় আসলে আমি বলবো যে আমি বলছি বাংলাদেশের ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্য আসলে চেক ইন বিডি যে কন্টেস্টটা আয়োজন করেছে তার সাথে আসলে ইউএস বাংলা আছে এবং এই কন্টেস্টের সাথে যারা আসলে ইনভলভ আছে কিংবা যারা পার্টিসিপেট করছে তাদেরকে অগ্রিম ধন্যবাদ জ্ঞাপন করছি।